ভিডিওটা শুরু করার আগে একটা কথাই বলবো, সবার প্রাকৃতিক এই যা দুর্যোগ গেল দুদিন ধরে, সবার অবস্থা জানি খুব অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছে, আমি নিজেও বুঝতে পারছি। এবার তোমাদেরকে ভিডিওটা শুরু করি। দেখো আমাদের পাড়ার অবস্থা, দেখো কি অবস্থা হয়েছে। এটা হচ্ছে যে ক্লিপটা তোমরা আগে দেখলে, ওটা আমি ইলেকট্রিকের দোকানে গেছিলাম আমাদের নতুন বাড়ির জন্য কিছু ইলেকট্রিকের মানে সমস্ত কিছু কিনতে। আর রাত্রেবেলা সারা রাত বৃষ্টি হয়েছে, আমরা সকালবেলা টের পেয়েছি, সারা রাত বুঝতে পারিনি। দেখো সকালবেলা কি অবস্থা আমাদের পুরো এরিয়াতে, পুরো পাড়া জলে ভেসে গেছে একদম। শুধু মেন রোডটায় আমাদের অটো স্ট্যান্ডে কিছু হয়নি। এবার এই প্রাকৃতিক দুর্যোগে আমাদের বাড়িটার কি অবস্থা আজকে তোমাদেরকে একটু ঘুরে দেখাই চলো। দেখো বাড়ির সিঁড়ির কাছে তো জল পুরো থই থই করছে। বাঁচোয়া এটাই যে আমাদের যেহেতু বাড়িটা উঁচু করে করা হয়েছিল, তাই বাড়ির মধ্যে কোনো জল ঢুকতে পারেনি। যদি বাড়ি উঁচু করে না করা হতো হয়তো বাড়ির মধ্যেও জল ঢুকতো। একটা জিনিস খুব খারাপ লাগছে, আমাদের আশেপাশের বেশিরভাগ বাড়িতে যাদের বাড়ি একটু নিচু রাস্তা থেকে তুলনামূলক, তাদের বাড়িতে জল ঢুকে গেছে। এটা সত্যি খুব খারাপ লাগছে। তো এই দুর্যোগের দিন দেখো কেউ কাজে আসেনি, শুধু একজনই এসেছিলেন, আমাদের পাথরের কাজ যিনি করছিলেন, পালিশের কাজ, তিনি এসেছিলেন। তিনি তার মতো একা কাজ করছিলেন। তো দেখো এই হচ্ছে আমাদের ড্রয়িং পোর্শনটা, মোটামুটি সব হয়ে গেছে। আর এই জানলার পাড়গুলো দেখো, এগুলো কিন্তু পালিশ হয়ে গেছে, সেটা হালকা যে চকচক করছে সেটা আমরা বুঝতে পারছো। আর এইবারে যে ডাইনিং কাম লবি যেটা, এখানেও এসছে। আমরা এখন খালি পায়ে ঢুকছি, কারণ জুতো পরে ঢোকা নিষেধ হয়ে গেছে আমাদের। আর এখানে যে বেসিনটা তৈরি হচ্ছে, এই বেসিনটার দুপারে পাথর লাগানো হবে। এই যে গ্র্যানাইটটা দেখছো, এই গ্র্যানাইটটাই সেম লাগানো হবে ওই বেসিনের দুপারে, আর ভিতরে হবে সেলফ। তো একটা বেডরুমে ঢুকি এবার। দেখো আমি খালি পায়ে ঢুকছি, কারণ অলরেডি এক দু কোট পালিশ হয়ে গেছে, ফাইনাল পালিশটা বাকি আছে। ফাইনালটা হয়ে গেলে তো আরোই জুতো পরে ঢোকা যাবে না। দেখো ওভারঅল এই ঘরটা এরকম, বাইরে জল থই থই করছে, ঘরের ভেতরে উঠে একটু রেহাই পেয়েছি আর কি, মনে হচ্ছে যেন একটু জল থেকে বাঁচলাম। শুধু আমাদের পাড়া বলে নয়, সারা পাড়া, সমস্ত পাড়া, সমস্ত কলকাতা, সারা কলকাতা পুরো জলের তলায় চলে গেছে। মানে এটা খুবই বিরল দৃশ্য, এর আগে তো আমার মনে হয় না এতটা কোনো দিন হয়েছে এরকম। আর এই বাথরুমের দরজাটা আমরা নতুন লাগিয়েছি, দেখো কেমন লাগলো তোমরা কিন্তু জানিও। এই বাথরুম বাথরুমের দরজাটা দেখো ঠিক এরকম লুক আসছে একটা বাথরুমের দরজাটা। আর দেখো তোমরা তার সাথে বাথরুমের ভেতরটা একটু আর কি মানে অগুছালোই হয়ে আছে, এগুলো সব পরে পরিষ্কার করতে হবে। আর এইবার দেখো বাইরেটা, ওই দেখো বাইরে জল। এবার সিঁড়ির তলা দিয়ে আমরা চলে যাচ্ছি গলির দিকটা। গলিটা কতটা হয়েছে তোমাদেরকে একটু দেখাই। আমি তো তোমাদেরকে আগেই বলেছিলাম একটা কথা, যে পার্ট বাই পার্ট প্রত্যেকটা ভিডিও আমি তোমাদেরকে করে দেখাতে পারি না, কিন্তু আমি একেবারে দেখাই। গলিতে যাওয়ার আগে আমরা একটু ছাদটা ঘুরে আসি। ছাদটা দেখো সিঁড়িতে পাথর টাথর সব লেগে কমপ্লিট হয়ে গেছে। এই দিকটা প্লাস্টারটা আমরা আর করিনি, এদিকটা ছেড়ে দিয়েছি, যখন দোতলা হবে তখন দেখা যাবে, এখন আর করছি না। এখন চলে গেলাম আমরা ছাদে। দেখো ছাদ প্রায় রেডি, কিন্তু ছাদে কিন্তু আমাদের জল একটুও দাঁড়ায়নি, কারণ ছাদে একটা কোনায় আর কি ছোট্ট হোল করা আছে, সেখান থেকে জল বেরিয়ে গেছে। এই দিকটা শুধু একটু ওই সিমেন্ট বালি দিয়ে একটু জাম করাটা বাকি আছে। আর এই যে এক্সট্রা যে সিঁড়িটা তোমরা দেখছো, এইটা হলো একটা স্টোরেজ টাইপের, একটা স্টোর রুম বলতে পারো ছোটোখাটো। আর এইটা হচ্ছে ঠাকুর ঘরটা। ঠাকুর ঘরটা কিন্তু নিচের নেট সিমেন্ট একদম কমপ্লিট হয়ে গেছে, ওপরের মানে দরজার সামনের যে চৌকাঠ ওটাও কমপ্লিট হয়ে গেছে। আর যে জলগুলো দেখছো এগুলো সব ঝাপটার জল, জানলার এদিক দিয়ে জল এসছে, দরজার এদিক দিয়ে জল এসছে। আর এই যে দেখছো এই বেদিটা হচ্ছে ঠাকুরের সিংহাসন বসার জন্য। আর নেট সিমেন্টটা কীরকম নীল রং হয়ে গেছে দেখো তোমরা, সবুজ নীল টাইপের হয়ে গেছে। তো ওভারঅল এই হচ্ছে ছাদের ঘরটা। আর এখানে যে স্ল্যাবটা দেখছো এর উপর আমরা জলের ওয়াটার ট্যাঙ্কটা বসাবো। যে ওয়াটার ট্যাঙ্কটা এই কর্নারে বসবে, এখানে একটা পিলার তৈরি করা হয়েছে দশ ইঞ্চি, তার সাথে পাঁচিলের সঙ্গে সাপোর্ট দিয়ে বসানো হবে। ওভারঅল এল প্যাটার্নের এই পুরো ছাদটা আমরা খোলা পেয়ে যাচ্ছি, যেখানে আমরা সহজেই পিকনিক হোক, ছোটোখাটো অনুষ্ঠান হোক করতে পারবো, বা হাঁটাহাঁটিও করতে পারবো, ঘোরাফেরাও করতে পারবো। ওভারঅল এই দিক দিয়ে দেখো ছাদটা লম্বা আমরা পুরোটা পাচ্ছি। আর নিচের রাস্তার অবস্থা তোমাদেরকে তো আগেই দেখিয়েছি। এবার চলে যাচ্ছি সিঁড়ির তলায়। এই যে গ্রানাইটটা দেখছো এইটাই বেসিনে লাগবে। আর এই যে সিঁড়ির তলায় যেখানে প্লাস্টার হয়নি ওই জায়গাটা একটা টাইলস দিয়ে আমরা ম্যানেজ করে নেবো। আর এখানে সিঁড়ির এই জায়গাটা একটু পাথর বসবে, তাহলেই কমপ্লিট হয়ে যাবে আমাদের পাথরের কাজ প্রায়। দেখো জল কিন্তু গলির এই মুখ অবধি চলে এসছে, তারপর কিন্তু এখনও ওঠেনি, হয়তো এর থেকে বেশি জল উঠলে হয়তো উঠেও যেতে পারতো। আর এখানে একটা কলের সিস্টেম করা হবে, যে কল থেকে জলটা বেরিয়ে সোজা একদম এই ভেতর দিয়ে একদম এই দিক দিয়ে বেরিয়ে যাবে। তো দেখো আমরা এখন গলির দিকে যাচ্ছি। গলিতে খোয়া পাতা হয়েছে, খোয়া পেতে আজকে জলের ট্যাঙ্কিটা কিন্তু এই সময় খুব ভর্তি ছিল, মানে যেদিনকার ভিডিওটা আমি করেছি আর কি। দেখো এদিকে সব খোয়া টোয়া পেতে একদম সমান করে দেওয়া হয়েছে। আর এখানে কাঠগুলো রাখা হয়েছে, এগুলো পরে ওরা নিয়ে যাবে। কাঠ আছে, বাঁশ আছে, এগুলো সব নিয়ে যাবে। এই দিক দিয়ে এই গলিটা, সমস্ত গলিটাই খোয়া দিয়ে একদম দুরমুজ করে দেওয়া হয়েছে। পাঁচিলগুলো আমরা পরে উঁচু করে দেবো, এখন পাঁচিলটা আমরা সেরকমভাবে উঁচু করছি না। এখন আমাদের লক্ষ্য হচ্ছে তাড়াতাড়ি ঘরে ঢোকার, আমাদের ঢুকতেই হবে, কিছু করার নেই। দেখো পাশের বাড়ির গলিতে পুরো জল থই থই করছে, জল হয়ে গেছে।
এই হচ্ছে ওভারঅল আমাদের বাড়ির গলিটা। এবার আমি নেমে যাচ্ছি নিচে। কি অবস্থা দেখো রাস্তার, পুরো রাস্তা এলাকা জলে ঢুকে গেছে। পরের দিন রাত্রেবেলা আমি আবার এসেছিলাম বাড়িতে। দেখো আমাদের যে গ্রিল আর জানলার কন্ট্রাক্ট নিয়েছেন যিনি, তার কারখানাতে পুরো জল ঢুকে গিয়ে পুরো জলে থই থই করছে বলে সে সমস্ত মাল মেটেরিয়ালস নিয়ে আমাদের বাড়িতে বসে বানাচ্ছিলেন। সে দু তিন দিন ধরে আমাদের বাড়িতে বসে, মানে যেদিন থেকে ওই দুর্যোগটা হয়েছে তারপর থেকে আমাদের বাড়িতে বসে সে কাজ করছিলেন। এখানেই চ্যানেলগুলো কাটছিলেন, এখানেই সব বানাচ্ছিলেন। ওই দিন রাত্রেবেলা আর কি আমি ক্লিপটা তুলেছি, তাই তোমাদেরকে শেয়ার করলাম। দেখো অনেকগুলো কাটা হয়ে গেছে, কিছু চ্যানেল সব বাথরুমের ভেতরে রাখা আছে। দেখো এই দেখো তোমরা দেখতে পাবে। আর বাই the way আমরা দিচ্ছি ওয়ান পয়েন্ট ফাইভের চ্যানেলটা, ওয়ান পয়েন্ট থ্রিও হয় অনেকেই লাগান, আমরা দিচ্ছি ওয়ান পয়েন্ট ফাইভ। আর সুইচ বোর্ড কিন্তু এখানে প্রায় লেগে গেছে। যে ইলেকট্রিকের কাজ করে সেও ওই দিন এসেছিলো, ওই দিন এসে সেও রাত্রেবেলা করে কাজ করছিলো, কারণ সামনে যেহেতু পুজো ওর অনেক চাপ রয়েছে। আর সিলিংয়ের এই ফ্যানের যে বক্সগুলো রয়েছে ওখানে আমরা এই ফুলগুলো লাগিয়েছি। কেমন লাগলো অতি অবশ্যই জানিও, আশা করি ভালো লাগবে। এই সিম্পল রাখার চেষ্টা করেছি। এই ফুলগুলো পরে আমরা গোল্ডেন কালার করে দেবো, আর সিলিংটা করব অফ হোয়াইট, ইচ্ছা আছে অফ হোয়াইটই করার। আর দেখো এই যে সুইচ বোর্ডগুলো এখানে লাগিয়েছি, এটা যদিও আটকায়নি, এটা আটকে দেবে পরে, কিন্তু রান্নাঘরে সুইচ বোর্ডগুলো লাগানো হয়ে গেছে। আর রান্নাঘরে প্লাম্বারের কত জিনিস পড়ে আছে দেখো, এখানে একটা সুইচ বোর্ড হয়েছে, এখানে ফ্রিজের পয়েন্ট হয়েছে, এখানে মাইক্রোওভেন এবং মিক্সারের পয়েন্টটা হয়েছে। দেখো এই হচ্ছে ওভারঅল আমাদের রাত্রেবেলা। আর রাত্রেবেলা বেডরুমের এইটা হচ্ছে এসির যে পয়েন্টটা আর কি, এসির সাথে তোমার বেড বেডের যে পয়েন্টটা থাকবে সেটাও রয়েছে, সব কমপ্লিট হয়ে গেছে এখানে। মানে ও রাত্রেবেলা করছে, আর আমাদের যে রং করবে সেও রাত্রেবেলা করে এসে পুট্টি করেছে, রাত্রেবেলা করে এসে প্রাইমার করবে সম্ভবত। আর আগামীকাল থেকে হয়তো সে প্রাইমার করতে পারে, বা তার পরের দিন থেকে হয়তো সে প্রাইমার করতে পারে। তো জোর কদমে কাজ চলছে, কারণ আমাদেরকে তাড়াতাড়ি ঢুকতে হবে। জোর কদমে কাজ চলছে। আর যে গ্রিলে কাজ করছে সে দেখো মন দিয়ে এক মনে একা একা কাজ করে যাচ্ছে। সেই হচ্ছে মানে ওই কারখানার ওনার কাম নিজেই কাজ করেন। আর রাত্রেবেলা ওই দিন দেখো রাস্তায় জলগুলো পুরো নেমে গেছিলো, প্রায় একদিন জল ছিল রাস্তায়, ওই দিন জল নেমে গেছিলো, তাই রাস্তাটা পুরো ভেজা ছিল। দেখো রাস্তাটা ওভারঅল এরকম ছিল। যাক জল তো নেমেছিল। পরের দিন আমি দেখাচ্ছি কি হয়েছে। পরের দিন সকালে আমি এসেছি, ওই দিন দেখো বেসিনটা পুরো কমপ্লিট হয়ে গেছে। যে গ্র্যানাইটটা লাগানোর কথা ছিল তোমাদের বলেছিলাম, আর যে সেলফ হবে বলেছিলাম সেটাও কমপ্লিট হয়ে গেছে। দেখো দুপারে গ্র্যানাইট লেগে গেছে এবং সেলফও লেগে গেছে। এছাড়াও যে হাতে পালিশ করে সে এসেছিলো ওই দিন, ওই কোনাগুলো, তারপরে ফ্লোরের যে স্কার্টিংগুলো আছে সেগুলো হাতে পালিশ করছিল।
রান্নাঘরে এসেছি, দেখো রান্নাঘরে দুটো কর্নার লাগানো হয়েছে, সরি একটা কর্নার লাগানো হয়েছে রান্নাঘরে এবং বাথরুমের কর্নার লাগানো হচ্ছে। তো বাথরুমে আবার তোমাদেরকে দেখাচ্ছি যে কীরকম লেগেছে। বাথরুমে তিনটে কর্নার লেগেছে, এই কোনায় একটা কর্নার লেগেছে আর এইখানে লেগেছে দুটো গেটের সামনে, একটা বড় আর একটা মাঝারি। কারণ বড়টা উপরে লাগিয়েছে, কারণ বড়টা থেকে জল যদি চুঁইয়ে পড়ে সেটা মাঝারিতে পড়বে না, সেটা নিচে পড়বে। আর ওভারঅল বাথরুমের ফ্লোরটা হচ্ছে এটা, যেটা তোমরা আগেই দেখেছিলে। বাথরুমটার ফ্লোরটা পরে পরিষ্কার করে নেওয়া হবে। আর এই ঘরটা দেখো পালিশ হচ্ছে, ঘরটা একদম চকচক চকচক করছে, দেখো দেখতে কিন্তু দারুণ লাগছে। আর জুতো পরে ঢুকলে কিন্তু সেটা নোংরা হয়ে যায়। আর যিনি আমাদের চ্যানেলে কাজ করছিলেন রাত্রেবেলা, দেখো পরের দিন সে চ্যানেল ফিটিং করছে এখানে জানলায়, তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এই যে চ্যানেল ওয়ান পয়েন্ট ফাইভের এই চ্যানেলগুলো সে ফিটিং করছে বক্স জানলাটায়। আর আমার বাবা দূরে দাঁড়িয়ে থেকে দেখছে যে সব ঠিকঠাক হচ্ছে কি না। আর যে পাথরের কাজ বাকি ছিল সে এসছে পাথরের যে কাজগুলো বাকি রয়ে গেছে সেগুলো করার জন্য। আমি এবার একটু নিচে নেমে তোমাদেরকে বাইরে দিয়ে দেখাচ্ছি। এই দেখো বাইরে দিয়ে চ্যানেলটা এরকম লাগছে ঠিক। কারণ বাবা দেখছে যে সোজা আছে না ব্যাঁকা আছে আর কি, বাবা দেখছে। আর যে পাথরের কাজ করছে, যে জায়গাটা প্লাস্টার আর কি আমরা বললাম যে হয়নি বাকি, ওই জায়গাটা যে টাইলস বেঁচে ছিল ওইটা ম্যানেজ করে ওখানেই লাগিয়ে দিচ্ছি সিঁড়ির তলায়। আশা করি ওইখানে অতটা কেউ দেখবে না, আর দেখলেও কি আর করা যাবে, যে ম্যানেজ করে লাগিয়ে দিচ্ছে সে বলছে অতটা বোঝা যাবে না। আর গলিটা দেখো সিমেন্ট আর বালি দিয়ে একটা রাফ একটা করা হয়েছে, সেটা তোমাদেরকে দেখাই। আগের দিন তো তোমরা দেখেছিলে খোয়া, এবার এটা সিমেন্ট আর বালি দিয়ে একটা রাফ করা হয়েছে। দেখো গলিটা দেখো ঠিক এরকম, এটা পেছনের দিকটা, আর এটা হচ্ছে সরু যে গলিটা দু ফুট আড়াই ফুটের যে গলিটা সেই দিকটা ঠিক এরকম করা হয়েছে গলিটা। হয়তো আগামীকাল বা তার পরের দিন হয়তো গলিটা ঢালাই করে নেট সিমেন্ট করে দেওয়া হবে, পুরো গলি এবং দুটো ট্যাঙ্কি সব হয়ে যাবে। এই হচ্ছে ওভারঅল পুরো বাড়ির গলিটা। প্লাম্বিংয়ের কাজ এখনও বাকি আছে, সেও আসবে খুব তাড়াতাড়ি। সবাই আর কি একসাথে এসে আর কি কাজগুলো করছে, তো সেই জন্য একটা মানে হচপচ টাইপের হয়ে যাচ্ছে, মানে সবাই একসাথে কে কাকে সামাল দেবে এরকম ব্যাপারটা। আমাদেরও কাজের চাপটা প্রচণ্ড বেড়ে গেছে, একবার বাবা একবার আমি। তো ওভারঅল এই ছিল আমার ব্লগ, কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে। Thank you.